রেসিপিটার নাম কিন্তু হচ্ছে ডিম লেলুলু। আজ আমার এই ডার্লিং ডিমকে দিয়েই শুরু করবো এক নতুন অ্যাডভেঞ্চার। হাতে তুলে নিলাম তেল, মশলা আর আমার ফেভারিট ডিমগুলো। প্রথমে মশলাটা প্রিপেয়ার করে নিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে একটা মশলা মিক্সার করলাম। তার সাথে দিলাম টমেটো, পেঁয়াজ এবং লঙ্কা, আর ডিমটাকে ফাটিয়ে নিলাম। এবার ডিম তো আমাদের সুপার ইনগ্রিডিয়েন্টস, তাই না? ডিম সিদ্ধ হোক বা পোচ, ঝাল হোক বা কষা, ডিম তো সেই ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস যা বাঙালির হেসেলে সব সময় ফিট এবং হিট। যখনই ফ্রিজ খুলবে, ফ্রিজের মধ্যে দেখবে আর কোনো সবজির জন্য রেসপেক্ট দেওয়া হয় কিনা জানি না, কিন্তু ডিমের জন্য একটা কম্পার্টমেন্ট বানানো হয়েছে। তাই ডিমটা কিন্তু খুব রেসপেক্টফুলি দেখতে হবে। যার অন্য কিছু নেই বা হঠাৎ করে যদি অতিথি বাড়িতে আগমন করে, মুশকিল আসান কে করে? এই তো ডিম, তাই না? এবার ডিমগুলোকে সবকটাকে প্রথমে ভেজে নিয়েছি। অনেকগুলো, মানে ওই সাতটার মতন ডিম আমি ভেজে নিয়েছি এবং হাফ হাফ করে কেটে নিয়েছি, যাতে ওর ভিতরে যে মশলাটা প্রিপেয়ার করব সেটা ঢুকে যায়। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন এবং তেজপাতা, তার সঙ্গে কিছু কারি পাতা এবং দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এটাকে ভাজতে লাগলাম। ভাজার পরেই দিয়ে দিলাম আলুটাকে। এবার আলুটাকে আমি ভাজতে লাগলাম। আর যে মশলাটাকে আমি প্রিপেয়ার করেছিলাম মিক্স মশলা, ওটাও দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন। আমি একটু টমেটো পেস্টও বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম দু চামচ তিন চামচের মতন টমেটো পেস্ট। এটাকে ভালো করে কষাতে হবে। তেলটা কিন্তু আমি একটু কমই ইউজ করেছি, তোমরা তোমাদের অনুযায়ী তেল ইউজ করো। যাই হোক, এবার আমি ভাজতে লাগলাম। কষানো যখন হয়ে গেল তখন দিয়ে দিলাম একটু রসুন এবং আদার পেস্ট এক চা চামচের মতো। তারপরে এটাকেও ভাজতে লাগলাম। বলে রাখি, ডিম কিন্তু গোলগাল হতে পারে। সাধারণ দেখতে এই জিনিসটার ভেতরে কিন্তু লুকিয়ে আছে হাজারো হাজারো রান্নার সম্ভাবনা। তোমরা এইভাবেও কিন্তু ডিম রান্না করলে বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম একটু জিরে আদার পেস্ট, এটাকেও ভাজতে লাগলাম। আর তার সাথে কিন্তু আমি একটুখানি ক্যাশু নাট আর চালমগজের একটা পেস্ট করেছিলাম, দিয়ে দিলাম সেটারও দুটো চামচ। এটাকে ভাজতে লাগলাম। আমাদের ডিমের সম্ভাবনা কি মনে হয় কোনো শেষ নেই। ডিমের যে কত রকম রেসিপি হবে তারও কোনো শেষ নেই। যাই হোক, দিয়ে দিলাম টমেটো এবং এটাকেও ভাজতে লাগলাম। <laughs> আর তারপরে তারপরে দিয়ে দিলাম একটু ফাটিয়ে রাখা দই। এইটাই হচ্ছে আসল মেন ইনগ্রিডিয়েন্টস। এটার জন্য টেস্টটা কিন্তু একদম ডিফারেন্ট লাগে। তোমরা এইভাবে যদি ডিমের এই রেসিপিটা করো, বলছি এই ডিমের রেসিপি তোমরা কোনোদিনই হয়তো খাওনি, একবার খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। যখন মশলাটা ভালো করে ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম প্রত্যেকটা ডিম। আমার কাছে সাতটা ডিম ছিল এবং সেটাকে হাফ হাফ করে নিয়ে মোটামুটি ওই চোদ্দোটা পিসের মতন হয়েছে। এবং প্রত্যেকটা ডিমে যাতে ওই গ্রেভিটা ঢুকে যায় সেই কারণে আমি বেশ ভালো করে নাড়তে লাগলাম, আর কিছুই না। তারপরে একটু পেঁয়াজ কেটেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার বাস, আর কোনো কাজটি করতে হবে না। এবার ঢেকে একটুখানি পাঁচ দশ মিনিটের মতো নিলাম, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় এবং ডিমের ভিতরে সব গ্রেভির যে ফ্লেভার্সগুলো আছে সেগুলো ঢুকে যায়। এবং এই সময়ে আমি একটু দিয়েছিলাম গরম মশলা এবং একটুখানি ঘি। ভাবে এই ডিমটা খেয়ে দেখুন, এটার ভেতর থেকে যে ডেলুলু ভাবটা আছে, আপনি যদি এই ডিমটা খান আপনার মনের ভিতরে আসবে আপনি প্যারিসের আইফেল টাওয়ারে বসে ল্যাম্বরগিনি চালান। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ।